নতুন বছর মানে নতুন স্বপ্ন, নতুন সম্ভাবনা। আর এই বছরকেও নিজের মতো করে সাজানোর পরিকল্পনা করেছেন ছোট এবং বড় পর্দার জনপ্রিয় অভিনেত্রী ashna habib bhabna. বছরের শুরুতেই নতুন কাজ নিয়ে দর্শকদের চমকে দিতে প্রস্তুত তিনি। ভাবনা এ প্রসঙ্গে বলেছেন, একটি নতুন কাজ দিয়ে বছর শুরু করতে যাচ্ছি, তবে এখনই এ বিষয়ে বেশি কিছু বলতে চাই না। কিছুদিন পর কাজটি সম্পর্কে বিস্তারিত জানাতে পারবো। আসলে শুধু নতুন বছর নয়, প্রতিদিনই আমি নতুন নতুন ভালো ভালো কাজ করার কথা ভাবি। নিজের কাজের মাধ্যমে মানুষের মনে ছাপ ফেলার ইচ্ছা সব সময় থাকে। অভিনয়ের পাশাপাশি সোশ্যাল মিডিয়ায়ও বেশ সরব ভাবনা। নিয়মিত নিজের ছবি এবং কাজের আপডেট পোস্ট করে ভক্তদের সঙ্গে যুক্ত থাকেন তিনি। তার স্টাইল এবং উপস্থিতি প্রায় অনুরাগীদের আলোচনার বিষয় হয়ে দাঁড়ায়। দুই হাজার সতেরো সালে অনিমেষ আইচ পরিচালিত ভয়ঙ্কর সুন্দর সিনেমার মাধ্যমে রূপালী পর্দায় নাম লেখান ভাবনা। এই সিনেমায় তার বিপরীতে ছিলেন কলকাতার জনপ্রিয় অভিনেতা পরমব্রত চ্যাটার্জি। সিনেমাটি মুক্তির পর থেকেই তিনি তার অভিনয় দক্ষতা এবং পর্দার উপস্থিতির জন্য দর্শক ও সমালোচকদের কাছ থেকে প্রশংসা পেয়ে আসছেন। বর্তমানে ভাবনার হাতে রয়েছে বেশ কিছু সিনেমার কাজ। ইতোমধ্যে তিনি শেষ করেছেন দামপাড়া, যাপিত জীবন এবং পায়েল সিনেমার শুটিং। প্রত্যেকটি সিনেমাতেই রয়েছে ভিন্ন ধরনের গল্প এবং চরিত্র। পরিচালকরা জানিয়েছেন, সিনেমাগুলোতে ভাবনার অভিনয় দর্শকদের মন কাড়বে। ভাবনার কাজ সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, আমার প্রতিটি কাজেই আমি নিজেকে নতুন করে উপস্থাপন করার চেষ্টা করি। দর্শকরা যেন আমার চরিত্রগুলো দেখতে গিয়ে নতুন কিছু অনুভব করতে পারেন, সেটাই আমার লক্ষ্য। শুধু সিনেমাই নয়, টেলিভিশনের কাজেও তিনি ব্যস্ত। দর্শকদের মন রাঙানোর জন্য পরিকল্পনা করা হয়েছে বেশ কিছু নাটক এবং বিশেষ অনুষ্ঠান। দুই হাজার পঁচিশ সালটি ভাবনার জন্য হতে পারে একটি বড় বছর, কারণ দামপাড়া, যাপিত জীবন এবং পায়েল সিনেমাগুলো চলতি বছরই মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। সিনেমাগুলোর পোস্ট প্রোডাকশনের কাজ চলছে পুরোদমে। সব মিলিয়ে নতুন বছর নিয়ে আশাবাদী ashna habib bhabna। তার ভক্তরাও অপেক্ষায় আছেন তার নতুন কাজের জন্য।